নমস্কার বন্ধুরা, কাঁচা আম থাকতে থাকতে এই আচারটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তবে যদিও এখন পাকা আম উঠে গেছে, কাঁচা আম সেভাবে পাওয়া যাচ্ছে না। আমি আজকে বাজারে গেছিলাম, বেশ কয়েকটি কাঁচা আম উঠেছে, তাই আমি ওখান থেকেই 1 কেজি বেছে বেছে নিয়ে এসেছি। এবার এগুলোর খোসা ছাড়িয়ে পাতলা স্লাইস করে কেটে নিয়ে ফিরছি। আর বাড়ির গাছের আমগুলোতে সব পেকে গেছে, তাই বাজার থেকেই আজকে 1 কেজি কাঁচা আম এনে এভাবে কেটে ধুয়ে দেখুন পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। প্রত্যেকটা অবশ্য সমান মাপে নয়, প্রত্যেকটা সাইড থেকে আমের এই টুকরোগুলো আমি কেটে নিয়েছি, দিয়ে আঁটিটা বাদ দিয়ে দিয়েছি। এখন ধুয়ে জল ঝরিয়ে একটি থালায় রেডি করে নিয়েছি দেখুন। এখন চলে যাব এটিকে বানানোর জন্য। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম হাফ চামচের মতো গাওয়া ঘি। ঘিটা দেওয়ার পরে স্লাইস করে রাখা আমগুলো দেব। আমটা দেওয়ার পরে অ্যাড করে দেব 1 চামচ ভিনিগার। ভিনিগারটা আমি এখানে মোরের ভিনিগার ইউজ করেছি। এবার আমের সাথে ভিনিগারটা বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নেব। মিনিট দুয়েক এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে ঢাকা দিয়ে একেবারে লো ফ্লেমে করে ভাপিয়ে নেব। তাহলে কি হবে, আমটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর এদিকে দেখুন আমগুলো কিন্তু বেশ ভালো মতো করে গলতে শুরু করেছে। এভাবে ঢাকা চাপা দিয়ে মিনিট খানেক ঢাকা দিয়ে দিয়ে এভাবে ভাপিয়ে নিয়ে একেবারে আমটাকে গলিয়ে নেব। যতক্ষণ না পুরোপুরি আমটা একেবারে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই এই আচারটা করতে হবে। হাইতে দিলে কিন্তু খুব ভালো মতো মেল্ট হবে না। দেখুন এই পর্যায়ে আম কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এখন এটি নামিয়ে একটি সাইডে রেখে দেবো। আর এখন বসিয়ে দিলাম একটি ফ্রাইং প্যান। এখানে আমি কিছু ভাজা মশলা তৈরি করে নেব, যেমন লাগছে 1 চামচ জিরে, 1 চামচ পাঁচ ফোড়ন ধনে ও 1 চামচ মৌরি। এই 4টি মশলা লাগছে এই আচারের জন্য। যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি সেই জন্য আমি একটু ঝাল ছাড়াই তৈরি করছি। দিয়ে এগুলো এখন ড্রাই রোস্ট করে নিচ্ছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এখন নামিয়ে একটি পাত্রে রেখে দেব, কিছুটা ঠান্ডা হলে গুঁড়িয়ে নেব। দেখুন একেবারে পুরোপুরি কালার চেঞ্জ হয়ে গেছে। এখন নামিয়ে আবার ওই যে আচারটা করেছিলাম ওই কড়াটা চাপিয়ে দেব। এবার এখানে অ্যাড করে দেব হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর সাথে দিচ্ছি 250 গ্রাম চিনি। তবে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্য অ্যাড করলাম। আর এবার চিনিটা দিয়ে দেখুন চিনিটা ধীরে ধীরে মেল্ট হতে শুরু করেছে। এবার নাড়াচাড়া করে সমস্ত আম আর চিনি ভালো মতো মিশিয়ে নেব।
দেখবেন চিনিটা যখনই মেল্ট হতে শুরু করবে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে দেখুন একেবারে কিন্তু চিনিটা বেশ ভালো মতো করে মেল্ট করে নিচ্ছি, আর আমের সাথে খুব ভালো মতো দেখুন মেল্ট হয়ে গেছে, একদম জলীয় ভাব তৈরি হয়ে গেছে চিনিটা মেল্ট হওয়ার জন্য। এবারে দেখুন ধীরে ধীরে নাড়াচাড়া করতে করতে একেবারে চিনির রসটা শুকিয়ে এসছে। এবার এখানে অ্যাড করে দেবো সেই রোস্টেড গোটা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো করে আবারও মিশিয়ে নেব। এবারে গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে দেখবেন একটু কালারটা চেঞ্জ হতে শুরু করবে। আর আপনারা যদি একটু ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা, আর এদিকে দেখুন আমি অন্য ওভেনে করে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছিলাম, এবার ওটাও মিশিয়ে দিলাম এখানে, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এভাবে আচারের সাথে মিশিয়ে দিচ্ছি, তাহলে আচারটা বেশ ভালো স্মুথ হবে। সেই জন্যই শেষে গরম তেল দেওয়া। এবার বেশ কিছুটা নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম বেশ অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে ঠান্ডা করে কাঁচের বয়ামে সংরক্ষণ করুন। এক বছর ধরে এটি সুন্দরভাবে সংরক্ষণ করা যাবে, সারা বছর ধরে খেতে পারবেন আমের জেলি আচার বা আমের বার্মিজ আচার, যে যে নামে জেনে থাকেন না কেন। এভাবেই আমি আজকে এই আচারটি তৈরি করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। এবং ভিন্ন ভিন্ন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকল দর্শক বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকল দর্শক বন্ধুদের।